ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের রাসায়নিক পরিবর্তন অথবা কেমিক্যাল চেঞ্জ ক্লাসে। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে kp ও kc এর মধ্যে সম্পর্ক। তো এই প্রশ্নটা বোর্ড পরীক্ষায় আসে যে kp ও kc এর মধ্যে সম্পর্কটা গাণিতিকভাবে আলোচনা করতে বলে, এটা গ অথবা ঘ নাম্বারে থাকে। তো এখন লক্ষ্য করো, আমরা এখানে kp ও kc এর মধ্যে সম্পর্ক নিয়ে কথা বলবো। তাই আমরা জানি যে kp হচ্ছে আংশিক চাপ সাম্যধ্রুবক আর kc হচ্ছে মোলার ঘনমাত্রা সাম্যধ্রুবক। তো এই দুটার মধ্যে রিলেশন বিল্ড আপ করতে গেলে ফার্স্টে আমরা একটা সমীকরণ বিবেচনা করে নেব। তা ধরো একটা উভমুখী বিক্রিয়া, তা আমরা ধরে নিলাম যে এটা আমাদের একটা উভমুখী বিক্রিয়া যেখানে এ এবং বি বিক্রিয়ক পদার্থ এবং এল আর এম উৎপাদ পদার্থ তৈরি হচ্ছে। তো এখানে এ হচ্ছে বিক্রিয়ক পদার্থের, এ আর বি হচ্ছে বিক্রিয়ক পদার্থের মোল সংখ্যা, আর ছোট হাতের এল আর এম হচ্ছে উৎপাদ পদার্থের মোল সংখ্যা। তো এখন কথা হচ্ছে সাম্যাবস্থায় সাম্যাবস্থায় বিক্রিয়ক এবং উৎপাদ পদার্থের আংশিক চাপ যথাক্রমে P A, P B, P L, P L, P M, এবং যদি এদের পি এম হয় তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি আংশিক চাপ সাম্যধ্রুবক kp সমান পি এল গুণ পি এম। তো এখানে দেখো আমাদের বিক্রিয়ক উৎপাদ পদার্থ এল এর মোল সংখ্যা ছিল এল, আর আমরা জানি এল হচ্ছে মোল সংখ্যা হলে সেটা কিন্তু পাওয়ার বা ঘাতে কনভার্ট হয়ে যায়, তাহলে এখানে এল, আর এখানে ছোট হাতের এমটা ছিল আমাদের উৎপাদ পদার্থের মোল সংখ্যা, তো সেটা কিন্তু আমাদের পাওয়ারে কনভার্ট হয়ে যাবে, আর নিচে যাবে আমাদের বিক্রিয়ক পদার্থের আংশিক চাপ, তাহলে এখানে হবে পি এ গুণ পি বি। এখন যদি এই উভমুখী বিক্রিয়াটার সাম্যাবস্থায় আমরা বিক্রিয়ক এবং উৎপাদ পদার্থের আংশিক চাপ, আংশিক চাপ না, এখন যদি আমরা বিক্রিয়ক এবং উৎপাদ পদার্থের মোলার ঘনমাত্রা বিবেচনা করি সাম্যাবস্থায় C A, C B, C L, C M, তাহলে এক্ষেত্রে উৎপাদ পদার্থের মোলার ঘনমাত্রা সি এল গুণ সি এম এবং বিক্রিয়ক পদার্থের মোলার ঘনমাত্রা এইটা। তো এখন আদর্শ গ্যাস সমীকরণ থেকে আমরা কিন্তু জানি যে আদর্শ গ্যাস সমীকরণ থেকে আমরা জানি যে P V is equal to N R T. তাহলে এখন একটু লক্ষ্য করো, বা পি সমান এন ভাগ ভি দিয়ে এখানে আর টি। তা আমরা জানি মোল সংখ্যাকে আয়তন দ্বারা ভাগ করলে ঘনমাত্রা বা কনসেন্ট্রেশন পাওয়া যায়। তাহলে এন ভাগ ভি কে আমরা বলতে পারি সি দিয়ে আর টি। তাহলে দেখো এখানে পি, এখন এই পি সমান সি আর টি। এখন যদি পিটাকে আমরা আংশিক চাপ বিবেচনা করে নিই তাহলে একটু লক্ষ্য করো যে এক্ষেত্রে আমরা বলতেই পারি, তাহলে এখানে আমাদের পি এল সমান এখানে সি এল দিয়ে আর টি, তারপরে পি এম সমান এখানে সি এম দিয়ে আর টি, এখানে পি এ সমান এখানে সি এ দিয়ে আর টি, এখানে পি বি সমান সি বি দিয়ে আর টি। এখন আমরা kp ইকুয়েশনটার দিকে একটু লক্ষ্য করব। লক্ষ্য করো এখানে kp সমান ছিল আমাদের P L L P M M P A A গুণ পি বি বি। তাহলে এখন লক্ষ্য করো এই পি এল সমান দেখো সি এল দিয়ে আর টি, তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দেব সি এল আর টি, আর এর উপরে পাওয়ার ছিল এল, আর পি এম সমান সি এম দিয়ে আর টি আর টি, আর এর উপরে পাওয়ার ছিল এম। তারপরে দেখো পি এ সমান ছিল এখানে আমাদের সি এ দিয়ে আর টি, এর উপরে পাওয়ার এ, আর এখানে ছিল সি বি দিয়ে আর টি, পাওয়ার ছিল হচ্ছে বি। তাহলে লক্ষ্য করো এখান থেকে যদি এখন আমরা একটু ম্যাথমেটিক্যাল ভাবে ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে দেখো তুমি পাবে C L L C M M C A A C B B. দেখো উপরে আমাদের আর টি এর উপরে পাওয়ার এল গুণ আর টি এর উপরে পাওয়ার এম, নিচে আর টি এর উপরে পাওয়ার এ, আর টি এর উপরে পাওয়ার বি। তো দেখো অ্যাকচুয়ালি এইটুকুন সমান কিন্তু আমরা জানি যে এইটুকুন সমান কিন্তু আমরা জানি যে এইটুকুন সমান ছিল হচ্ছে kc. তাহলে এখানে কেসিটা লিখে ফেললাম। আর এখন আমরা একই পদের পাওয়ার এখানে গুণ আছে, গুণের সময় কিন্তু আমরা জানি যোগ হয়, তাহলে এখানে আর টির উপরে এল প্লাস এম আর নিচে আর টি এর উপরে এ প্লাস বি। এখন লক্ষ্য করো kc দিয়ে এখানে আর টি দেখো একই পদের পাওয়ার ভাগের সময় কিন্তু বিয়োগ হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আর টি থেকে L plus M minus A plus B. এখন লক্ষ্য করো kc সমান এটাকে বলা হচ্ছে এল প্লাস এমটা মূলত ছিল উৎপাদ পদার্থের মোল সংখ্যা, আর এ প্লাস বি ছিল আমাদের বিক্রিয়ক পদার্থের মোল সংখ্যা। আর আমরা জানি উৎপাদ পদার্থের মোল সংখ্যা এবং বিক্রিয়ক পদার্থের মোল সংখ্যার পার্থক্যকে আমরা ডেল্টা এন দ্বারা প্রকাশ করি। তাহলে এটা দেখো এখানে এইটা সমানে আমরা বলতে পারি ডেল্টা এন। তাহলে এখান থেকে দেখো kp সমান kc আর টি উপরে ডেল্টা এন। তো অ্যাকচুয়ালি এই যে সূত্রটা, এই সূত্রটাকে মূলত বলা হয় তোমার kp আর kc এর মধ্যে রিলেশন। তো এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, এই সূত্রটা দিয়ে আমাদের অনেক ম্যাথ করতে হয়। এখানে কার পরিচয়টা কি আমরা জানি, কেসিটা হচ্ছে মোলার ঘনমাত্রা সাম্যধ্রুবক, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, যার মানটা আমরা জানি zero point zero eight two. T হচ্ছে কেলভিন স্কেলে তাপমাত্রা, ডেল্টা এন হচ্ছে মোল সংখ্যার পার্থক্য। তাহলে লক্ষ্য করো, এখন লক্ষ্য করো এই kp kc রিলেটেড আমরা কিছু ম্যাথমেটিক্স প্রবলেম সলিউশন করব। তো এক নম্বর ম্যাথে যে কথাটা বলা হয়েছে একটু লক্ষ্য করো। এখানে বলা হয়েছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফসফরাস পেন্টাক্লোরাইড থার্টি পার্সেন্ট বিয়োজিত হয়, মোট চাপ one point five A T M, A T M মানে বায়ুমণ্ডল হলে, বায়ুমণ্ডলের চাপ হলে kp এর মান নির্ণয় করতে হবে। তো দেখো আমরা প্রথমে প্রদত্ত বিক্রিয়াটা লিখে ফেলবো। এখানে পিসিএল ফাইভ এটাকে বলা হয় ফসফরাস পেন্টাক্লোরাইড। তো এই ফসফরাস পেন্টাক্লোরাইডকে আমরা যদি তাপ দিই তাহলে এর তাপীয় বিয়োজনের ফলে এই ফসফরাস তাপের ফলে এই ফসফরাস পেন্টাক্লোরাইডটা ভেঙে যাবে এবং ফসফরাস পেন্টাক্লোরাইডটা ভেঙে ফসফরাস ট্রাইক্লোরিন এবং ক্লোরিন গ্যাস তৈরি করবে। তা আমি ধরে নিলাম যখন বিক্রিয়াটা শুরু করা হয়েছে, অর্থাৎ ইনিশিয়াল মোমেন্ট, প্রাথমিক পর্যায়ে আমরা বলতে পারি এই ফসফরাস পেন্টাক্লোরাইড ছিল এক মোল, এক মোল, এবং প্রাথমিক পর্যায়ে কিন্তু আমাদের উৎপাদ পদার্থ থাকে না, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা এটা পাবো জিরো মোল এবং এটাও পাবো জিরো মোল। এবার বিক্রিয়া যখন শুরু হয়ে যাবে তখন এই ফসফরাস পেন্টাক্লোরাইড থার্টি পার্সেন্ট বিয়োজিত হবে। তাহলে থার্টি পার্সেন্ট মানে থার্টি ফাইভ মানে থার্টি ফাইভ পার্সেন্ট বিয়োজিত হবে। এই থার্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ এই থার্টি ফাইভ পার্সেন্টকে যদি আমি একশো দ্বারা ভাগ করি, মানে থার্টি ফাইভকে একশো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট থ্রি ফাইভ আসে, তাহলে এই ফসফরাস পেন্টাক্লোরাইড থেকে আমার ভেঙে যাবে zero point three five mole. তাহলে এখানে আমাদের তৈরি হবে zero point three five mole, এখানেও আমাদের তৈরি হবে zero point three five mole. তাহলে দেখো zero point six five mole পাওয়া যাবে। এখন আমি যদি বলি আমাদের সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা কত, তাহলে একটু লক্ষ্য করো সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা। তাহলে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা বলতে বোঝাচ্ছে এই সবগুলো মোল সংখ্যা কিন্তু আমাকে যোগ করতে হবে। তাহলে দেখো zero point six five plus zero point three five plus zero point three five তাহলে আমরা পাবো ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের সাম্যাবস্থায় টোটাল মোল সংখ্যা। তো এখন একটু লক্ষ্য করো, আমি যদি ফসফরাস পেন্টাক্লোরাইডের সাম্যাবস্থায় আংশিক চাপ বের করতে চাই তাহলে P P C L five is equal to সাম্যাবস্থায় দেখো আমাদের ফসফরাস পেন্টাক্লোরাইড ছিল জিরো পয়েন্ট ফাইভ মোল, কারণ আমরা জানি আংশিক চাপ is equal to মোল ভগ্নাংশ গুণন মোট চাপ। আর মোল ভগ্নাংশ জিনিসটা কি, অর্থাৎ মোল ফ্র্যাকশনটা হচ্ছে কোনো একটা মিশ্রণে যে কোনো একটা উপাদানের মোল সংখ্যাকে মোট মোল সংখ্যা দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটাকে কিন্তু মোল ভগ্নাংশ বলা হয়। তাহলে আংশিক চাপ is equal to মোল ভগ্নাংশ গুণন মোট চাপ। তাহলে এখানে আমাদের সাম্যাবস্থায় ফসফরাস পেন্টাক্লোরাইড আছে জিরো পয়েন্ট সিক্স ফাইভ মোল, তাহলে এটা আমরা লিখে ফেলবো। এখন লক্ষ্য করো আমাদের ফসফরাস মোট মোল সংখ্যা ছিল জিরো পয়েন্ট মোট মোল সংখ্যা ছিল ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে এটা আমরা লিখে ফেলবো ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। আর মোট চাপ দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের মোট চাপ দেওয়া আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম, তাহলে এটা আমরা লিখেই ফেলবো ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম। তাহলে দেখো ক্যালকুলেশন করলে zero point seven two A T M পাওয়া যাবে। ঠিক অনুরূপভাবে আমরা যদি বলি পি পিসিএল থ্রি এর আংশিক চাপ, পি পিসিএল থ্রি এর আংশিক চাপ এটা ছিল জিরো পয়েন্ট থ্রি ফাইভ, মোট মোল সংখ্যা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম। তাহলে দেখো ক্যালকুলেশনটা করে ফেলি, তাহলে দেখো zero point three nine A T M. তো লক্ষ্য করো ঠিক অনুরূপভাবে আমরা যদি বলি আমাদের ক্লোরিনের আংশিক চাপ পিসিএল টু, তাহলে এটাও আসবে zero point three nine A T M same. তাহলে এখন আমরা খুব সহজে kp বের করতে পারবো। kp সমান আমরা আংশিক চাপ নিব উৎপাদ পদার্থ পি পিসিএল থ্রি আর পিসিএল টু, নিচে পিসিএল ফাইভ এটা বসাবো। তো দেখো এখন আমরা একটু মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করে ফেলি।
দেখো এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই, পিপিসিএল থ্রি এটা হচ্ছে zero point three nine, P C L three এটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি নাইন, আর পিপিসিএল ফাইভ ছিল জিরো পয়েন্ট সেভেন টু। তাহলে দেখো আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি। তাহলে লক্ষ্য করো তাহলে লক্ষ্য করো zero point two one A T M. Actually এই বিক্রিয়ার ক্ষেত্রে kp এর মান হবে zero point two one A T M. তা আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। তাহলে নেক্সট অঙ্কটা লক্ষ্য করো, ম্যাথমেটিক্যাল প্রবলেম টু। দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, স্যার এখানে বলছেন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওয়ান এটিএম চাপে আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড বিয়োজিত হলে উক্ত বিক্রিয়া বিয়োজনের জন্য kp ও kc এর মান নির্ণয় করতে হবে। তাহলে ফার্স্টে আমরা প্রদত্ত বিক্রিয়াটা লিখেই ফেলবো। তাহলে দেখো এখানে আমাদের ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড, তো এই যৌগটাকে যদি আমরা তাপ দিই তাহলে এটা ভেঙে যাবে, ভেঙে এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করবে। তো বিক্রিয়াটা অবশ্য আমাকে সমতা করতে হবে। দেখো এখানে নাইট্রোজেন দুইটা, তাই এখানে দুই দিব। এখন দেখো অক্সিজেন দুইটা, তাহলে এখানে অক্সিজেন চারটা আছে, এখানে অক্সিজেন চারটা আছে, সো বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেছে। তো এখন লক্ষ্য করো আমরা কি করব, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমি ধরে নিলাম যে আমার প্রাথমিক অবস্থায় এটা ছিল এক মোল, অর্থাৎ ইনিশিয়াল পর্যায়ে যখন বিক্রিয়া শুরু হয়নি, তাহলে এরা হবে জিরো মোল। আচ্ছা, এবার যখন টি সময় পর অর্থাৎ বিক্রিয়াটা শুরু হয়ে গেল, তখন এরা ভাঙবে, এরা করবে, এরা ভাঙবে কতটুকু, এই দেখো এখানে দেওয়া আছে আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে ওটাকে একশো দ্বারা ভাগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট, দেখো তাহলে এখান থেকে আমরা পাবো one minus zero point one eight five, তাহলে এই পরিমাণ কিন্তু ভেঙে যাবে। আর এটা যতটুকু ভাঙে এটা তৈরি হয় তার দ্বিগুণ, তাহলে এখানে দুই গুণ zero point one eight five এত মোল লিখেই ফেলি। তাহলে দেখো এখন আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি। তাহলে দেখো ক্যালকুলেশন করলে আমরা এখানে পাবো zero point eight two mole এবং এখানে পাবো zero point three seven mole সাম্যাবস্থায়। তাহলে প্রথমে দেখো আমরা যেহেতু এই বিক্রিয়ার ক্ষেত্রে প্রথমে এটিএম দেওয়া আছে অর্থাৎ চাপ দেওয়া আছে, তাহলে আগে kp বের করে নেব। এই বিক্রিয়ার ক্ষেত্রে এখন আমরা কি করব, সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা বের করে ফেলবো। তাহলে দেখো অতএব সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা, মোট মোল সংখ্যা সমান আমি বলতে পারি যে দেখো zero point eight two plus zero point three seven mole, তো এইটা যোগ করলে আমরা মোট মোল সংখ্যা পেয়ে যাব।
তাহলে দেখো এখানে one point one point one nine mole, তাহলে এটা হচ্ছে মোট মোল সংখ্যা। এখন আমরা আংশিক চাপ নির্ণয় করে ফেলবো। দেখো আংশিক চাপগুলো কিভাবে নির্ণয় করে। ফার্স্টে ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড আংশিক চাপ বের করব। দেখো ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড আংশিক চাপ পি ও ফোর, তাহলে ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইডের মোল ভগ্নাংশ নিতে হবে। তাহলে এটা সাম্যাবস্থায় ছিল zero point eight two mole, তাহলে এটা বসিয়ে দেবো zero point eight two mole. আর মোট মোল সংখ্যা ছিল দেখো one point one nine, one point one nine, আর গুণ করবো আমাদের মোট চাপ দ্বারা, এখানে চাপ আছে ওয়ান এটিএম, তাহলে এটা এটা ক্যালকুলেশন করব। লক্ষ্য করো এখান থেকে six zero point six nine A T M পাওয়া যাবে। এরপর আমরা নাইট্রোজেন ডাইঅক্সাইড আংশিক চাপ বের করব। তাহলে দেখো এটা ছিল zero point three seven mole, আর মোট মোল সংখ্যা ছিল ওয়ান পয়েন্ট ওয়ান নাইন, মোট চাপ হচ্ছে ওয়ান এটিএম। ক্যালকুলেশন করে ফেলবো, zero point three one A T M পাওয়া যাবে। তাহলে এখন দেখো খুব সহজে আমরা kp নির্ণয় করে ফেলতে পারি। এই বিক্রিয়ার ক্ষেত্রে kp সমান, যেহেতু এখানে মোট চাপ দেওয়া আছে আমি আংশিক চাপগুলো বের করছি, তাহলে আগে kp বের করতে হবে। তাহলে kp সমান আংশিক চাপ নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা দুই মোল আছে তাই এটার উপর স্কয়ার, আংশিক চাপ ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড। তাহলে লক্ষ্য করো এখানে আমাদের নাইট্রোজেন ডাইঅক্সাইডের আংশিক চাপ জিরো পয়েন্ট থ্রি ওয়ান বসিয়ে দেব, এটার উপর স্কয়ার করব। আর ডাইনাইট্রোজেন টেট্রা অক্সাইডের আংশিক চাপ দেওয়া আছে আমার, লক্ষ্য করো জিরো পয়েন্ট সিক্স নাইন। এবার ক্যালকুলেশন করব, যা হবে সেটাই আমাদের অ্যান্সার। এবার ক্যালকুলেশন করবে, যা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তা আমার মনে হয় এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো এরপর আমরা কেসিটা নির্ণয় করব। তাহলে লক্ষ্য করো কেসিটা বের করে ফেলবো। তাহলে লক্ষ্য করো আমরা কিন্তু kp আর kc এর মধ্যে একটা রিলেশন জানি, তাই সেই রিলেশন থেকে আমরা বলতে পারি দেখো kp সমান এখানে kc, এখানে আরটি, উপর হচ্ছে ডেল্টা এন। তো যেহেতু আমাদের kc বের করতে হবে তাহলে কেসিটাকে আমরা ডান পাশে নিয়ে আসবো, তাহলে এখানে দেখো বাম পাশে নিয়ে আসবো, তাহলে এখানে kc সমান আমাদের kp, নিচে যাবে আরটি, উপরে যাবে ডেল্টা এন। তো দেখো আমি কিছু সময় আগে kp এর মান বের করেছিলাম, সেই kp এর মানটা এখানে বসিয়ে দেব। আর আর কে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক, তাহলে এখানে আর এর মানটা হচ্ছে zero point zero eight two, এটা অ্যাপ্লাই করব। আর এখানে তাপমাত্রা দেখো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে, আর পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানে আমরা বলতে পারি দুইশো আটানব্বই কেলভিন, যেহেতু দুইশো তিয়াত্তরের সাথে যোগ করতে হবে তাহলে এখানে দুইশো আটানব্বই কেলভিন বসিয়ে দেবো। আর এর উপরে লিখে দেবো আমাদের ডেল্টা এন। তো দেখো আমাদের বিক্রিয়াটা ছিল কিন্তু ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড, অর্থাৎ এক মোল ভেঙে কিন্তু দুই মোল তৈরি করছিল। তাহলে এখানে আমরা বলতে পারি যে আমাদের মোল সংখ্যার যে পার্থক্য বিক্রি অর্থাৎ উৎপাদ পদার্থ ছিল দুই মোল, ঠিক আছে? মানে আমাদের বিক্রিয়াটা ছিল কিন্তু এরকম, দেখো ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড এটা ভেঙে আমাদের দুই মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করেছিল। তাহলে এখানে উৎপাদ হচ্ছে দুই মোল আর বিক্রিয়ক হচ্ছে এক মোল। তাহলে এখানে ডেল্টা এন এর মান হবে দুই মাইনাস এক is equal to one. তাহলে এখানে ডেল্টা এর মান ওয়ান বসিয়ে দিবা, এবার ক্যালকুলেশন করলে যা হবে সেটাই হচ্ছে অ্যান্সার, আর এককটা হবে হচ্ছে মোল পার লিটার। তো আমার মনে হয় তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো।